এখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কোর্টে বল চলে গেছে, উনি কফিনের শেষ প্যারাকটা ঠুকবেন।
বাংলাদেশ এক চূড়ান্ত মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে আছে। আমরা চূড়ান্ত সুখবরের দ্বার প্রান্তে। বাংলাদেশে ৫৪ বছরে যা হয়নি সেটা এখন হতে যাচ্ছে, কয়েক ঘন্টার মধ্যে হয়তো হতে যাচ্ছে। দর্শক, jamaat ইসলামীর অনড় অবস্থানের কারণে ইনডোর আউটডোর সর্বত্র jamaat ইসলামীর সুদৃঢ় অবস্থান, প্রফেসর ইউনূসের সংস্কারের প্রতি কমিটমেন্ট, জুলাইয়ের প্রতি প্রফেসর ইউনূসের আবেগ, সরকারের সদিচ্ছা এবং জনগণের সমর্থনের মিশ্রণে বাংলাদেশ সংস্কারের কাছাকাছি এসে গেছে।
যেই সকল সাংবাদিক আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে কিনা, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা, দলের বিচার হবে নাকি ব্যক্তির বিচার হবে, এসব প্রশ্ন করে আওয়ামী লীগকে আলোচনায় টিকিয়ে রাখতে চায়, তারাই ফ্যাসিবাদী। যারা শেখ হাসিনার বিচারকে বন্ধ করে দিতে চায়, এয়ারপোর্টে আগুন লাগায়, তারাই ষড়যন্ত্রকারী। যারা soft Awami League, refine Awami League, নিষ্পাপ আওয়ামী লীগ, নির্দোষ আওয়ামী লীগকে আবার নির্বাচনে আনার জন্য ইনক্লুসিভ ইলেকশনের নামে ফ্যাসিবাদকে ফিরিয়ে আনতে চায়, তারাই ষড়যন্ত্রকারী। যারা বিচারের সময় ঘনিয়ে আসলে পার্বত্য চট্টগ্রামকে উত্তপ্ত করে তোলে, তারাই ষড়যন্ত্রকারী। যারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অপরাধী সেনা অফিসারদের বিচারের ক্ষেত্রে বাধার সৃষ্টি করে, নানান রকম বৈষম্য তৈরি করে, তারাই অপরাধী। অথচ তারাই আমাদের টাকা খায়, আমাদের পরিশ্রমের টাকায় তাদের পরিবারগুলো চলে। তাদেরকে আপনি সাংবাদিক বলেন, সেনাবাহিনী বলেন, আমলা বলেন, bnp বলেন, তারা সবাই ফ্যাসিবাদের এনাবলার।
যে আপনারা সিনেমা দেখেন না, তো সিনেমা দেখেন যে আপনারা সবাই মনে করেন যে সিনেমা যখন দেখেন, সিনেমাটা যখন ভালো লাগে তখন শিল্পীর অভিনয় দেখে শিল্পীকেই অনেকে পছন্দ করেন, অনেকেই ছবির পরিচালনা দেখে পরিচালককে পছন্দ করেন, অনেকে সিনেমার গানগুলো ভালো লাগলে গানগুলো দেখেই সিনেমাটাকে পছন্দ করেন। একটি সিনেমা বানাইতে যেমন অনেক মানুষের প্রচেষ্টা থাকে, এর মধ্যে একজন আছেন কারিগর, যে হলো সবচেয়ে বড় কারিগর সিনেমায়, সেটা হলো যিনি স্ক্রিন প্লে করেন। গল্প লেখার পর স্ক্রিন প্লেটা মানে চিত্রনাট্যকারটা যিনি হন, তার অ্যাকচুয়ালি অনেক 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 বড় একটা মানে দায়িত্ব থাকে। কারণ কি, মানুষ যেন বুঝতে না পারে যে এই দৃশ্যের পর পরে কোন দৃশ্যটা আসছে। মানুষ যদি আগেই বুঝে ফেলায় যে এই লোকটা এই কারণে আসছে এবং এই লোকটার পরিণতি এই হবে, তাহলে সিনেমা হিট করে না। এই সিনেমার চিত্রনাট্য যিনি লেখেন উনি হলেন মূল কারিগর। উনি এমন করে এক চিত্রনাট্যটা লিখবেন যে আপনাকে বুঝতেই দিবে না কোনটার পরে কোনটা আসতেছে, কোনটার পরে কোনটা আসতেছে, এবং শেষে যাই আপনি বুঝবেন যে আচ্ছা তাহলে এই ঘটনা। আমাদের রাজনীতিতে এখন যিনি চিত্রনাট্য লিখতেছেন উনি বহুত বড় চিত্রনাট্যকার। কেন এই কথাগুলো বললাম দেখেন, এই আন্দোলনের পরে যখন ncp প্রতিষ্ঠিত হইল বা গঠিত হইল, তখন সবাই বলল এটা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা টিম এবং এটা একটা কিংস পার্টি। এটা বহুদিন চললো, মানে চিত্রনাট্যকার এমন করে লিখছে যে এটাকে সে বহুদিন চালাবে। তারপরে একটা সময় এসে উনি এটাকে ঘুরাবেন। কেমন, যেমন ধরেন যখন Kings Party Kings Party Kings Party শুনতে লাগলাম, আমরা কনফার্ম হয়ে গেলাম যে এটা কিংস পার্টি এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা আনুকূল্য আছে এবং প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ওনাদেরকে সর্ববিষয়ে সহযোগিতা করতেছে। একটা সময় আসলো, মানে চিত্রটা এমন করে ঘুরে ফেলাইলো যে এই কিংস পার্টি আর কিংস পার্টি নাই, এই কিংস পার্টির ছেলেরা যাদেরকে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস একদিন বলছিলেন এই ছেলেরাই আমার নিয়োগকর্তা, সেই ছেলেরাই তাদের যে নিয়োগপ্রাপ্ত প্রধান উপদেষ্টা তার সম্পর্কে কুৎসা কাটানো শুরু করে দিল। এগুলো প্রথম ধাক্কা। এই সময় অনেকেই বললো, আরে সরকারের সাথে কি কিংস পার্টির মানে এই যে ncp র কোনো গন্ডগোল লেগে গেছে কিনা। এইখানে গল্পের একটা মোটামুটি টান দিয়ে দিল স্ক্রিন প্লে রাইটার। এরপরে যে কিংস পার্টি জামাতের সাথে একটা গঠবন্ধনের মতো করলো, জামাতের সাথে মেলামেশা করলো, সবাই ধরে নিল যে কিংস পার্টি আর জামাত এক হয়ে গেছে। তারপর ধরেন কিংস পার্টি যখন কোনো সমাবেশ করতে যায় তখন জামাত তাদেরকে তাদের লোকজন দিয়ে একটা বিরাট সাহায্য করে এবং ধরেই নিয়েছিলাম আমরা তখন জামাত আর কিংস পার্টি এক হয়ে গেছে, কিংস পার্টি কিংস পার্টিতে নাই, কিংস এখন পাবলিক পার্টি হয়ে গেছে এবং জামাতের সাথে একটা গঠবন্ধন করছে। চলতে থাকলো। সেইখানে স্ক্রিন প্লে রাইটার সুন্দর করে চালায় নিতে চাইলেও গল্প মানুষ বুঝতে পারলো যে গল্প তো ভালোই চলছে, এখন দেখি কোন দিকে টার্ন নেয়, কারণ গল্প কিন্তু বুঝতে দেওয়া যাবে না। এরপর হঠাৎ করে দেখলাম যখন আট দলীয় জামাতরা চিন্তা করলো যে ওরা রাস্তায় নামবে এই কিংস পার্টি মানে ncp কে নিয়ে, তখন আগের রাতে ncp বাগড়া দিল, বললো না আমরা এই আন্দোলনে নাই। যে আন্দোলনটা ছিল ডিরেক্ট পিআর পদ্ধতি নিয়ে, আপনাদের মনে আছে জামাত, ইসলামী আন্দোলন, হেফাজতে টেফাজতে মিলে সবাই মিলে একটা বড় সমাবেশ করছিল, মিছিল করছিল, তখন জামাতের সাথে কিন্তু কিংস পার্টি যায় নাই। চিত্রটা একটু আবার ঘুরে গেল, হ্যাঁ জামাতের সাথে কিংস পার্টি লেগে গেছে, মানে ncp লেগে গেছে। এখন বাজারে রটনা হইলো জামাত এবং ncp আলাদা হয়ে গেছে, তার মানে ncp সরকারের সাথেও নাই, জামাতের সাথেও নাই। ncp কোথায় গেছে? ncp গেছে bnp র কাছে, ওখানে সিট ভাগাভাগি করতেছে। অনেকেই বলতেছে ওনারা 100টা সিট চাইছে, 50টা সিট চাইছে। সালাউদ্দিন সাহেব বারবারই বলছে যে না, আমাদের সাথে কথাবার্তা হচ্ছে, ncp থেকে কিন্তু কখনো বলা হয় নাই যে আমরা সিট চাইছি তাদের কাছে, তাদের সাথে সমঝোতা করতেছি। কারণ আমরা দেখছি bnp র অনুষ্ঠানে ওদের যাইতে মানুষ ধৈর্যই নিছে, মানে স্ক্রিন প্লে রাইটার এমন চালাক ভাবে লেখছে গল্পটা যাতে কাউরে বুঝতে না দেয়। তারপরে শুরু হইলো কি নতুন মাত্রা, সেটা কি কিংস পার্টির সাথে মানে ncp র সাথে, কিংস পার্টি তো কিংস পার্টি পাবলিক পার্টি হয়ে গেছে এখন, ncp র সাথে লেগে গেছে জামাতের, ncp র সাথে লেগে গেছে bnp র। এবং লাস্ট জামাতের সাথে যেটা লাগছিল সেটা আপনারা জানেন, 17 তারিখে যখন জুলাই সনদ ঘোষণা করলো আপনার দক্ষিণ প্লাজায়, তখন জামাত বলবে না, বলছিল যাবে না, কিন্তু যায়া কিংস পার্টির সাথে মানে ncp র সাথে আবার একটা বিরাট ঝগড়া বিবাদ শুরু হয়ে গেল। bnp খুব মজা পাইলো যে ঠিক আছে, তার মানে এরা হয়তোবা আমাদের সাথেই জোট বাঁধবে। আসলে ncp কার সাথে জোট বাঁধবে এটা কিন্তু এখনো কোনো নিশ্চিত না, আদৌ জোট বাঁধবে না তারা নিজেরা ইলেকশন করবে।
সেটা অন্য প্রসঙ্গ। আমি যে গল্পে ছিলাম সেই গল্পের চিত্রনাট্য আবার ঘুরে গেল, আবার জামাতের সাথে একটা প্রবলেম শুরু হলো, এরপর চিত্রনাট্য আবার ঘুরে গেল। কীরকম? জুলাই সনদ বাস্তবায়নের জন্য যখন সমস্ত নথিপত্র পেশ করা হইল প্রধান উপদেষ্টার কাছে, তখন দেখা গেল যে কিংস পার্টি মানে ncp আর jamaat এক হয়ে গেছে। এখন সবাই বলে jamaat আর কিংস পার্টি মানে ncp এক, bnp আলাদা। bnp র কি হবে এখন? এই যে চিত্রটা চলছে, এটা কিন্তু চলবে একদম শেষ হওয়া পর্যন্ত। তার মানে এদেশে হয় ইলেকশন হবে, আর নয়তো ইলেকশনের পরে বা ইলেকশন হইলে পরে নতুন সরকার গঠনের আগ পর্যন্ত আমরা কেউই ধরতে পারবো না, আমরা কেউই বলতে পারবো না রাজনীতি কোন দিকে যাচ্ছে। এখন bnp হয়ে গেছে সবচেয়ে এক ঘরিয়া। কারণ কি দেখেন, যিনি bnp সেই জুলাই সনদে স্বাক্ষর করছে, এখন বলতেছে আমরা যে স্বাক্ষর করছিলাম সেখানে পাতা উল্টে ফেলাইছে, রিজভী সাহেব বলতেছে, যদিও ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছেন যে আমরা যে নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম সেগুলো উল্লেখ নাই, কিন্তু আগ বাড়াইয়া আমাদের রিজভী সাহেব বলছেন আমরা যেগুলো সাইন করছিলাম ওগুলো সব উল্টে দেওয়া হয়েছে। এটা সত্য কি মিথ্যা এটা পরবর্তী ব্যাপারে বোঝা যাবে, কারণ এত বড় ফ্রডগিরি করবে এই জুলাই বাস্তবায়ন কমিটি আমার মনে হয় না। আপনাদের যদি কারো মনে হয় কমেন্টে জানাইতে পারেন। তো bnp র এখন কি অবস্থা? bnp এখন এমন মানে ফাঁদে পড়ে গেছে যে তারা যদি বলে যে না আমরা জুলাই সনদের সাথে নাই, জুলাইয়ের এই সংস্কারের সাথে নাই, তাহলে তারা ফেসে যাবে। এবং তারা কিন্তু অলরেডি ফাইসা গেছে বন্ধুরা। আপনারা যদি মার্ক করে দেখেন, তারা এই যে পাবলিসিটি করতেছে bnp র দলীয়ভাবে বা যুবদল থেকে যে আপনারা সব না ভোট দেন, এতে করে কি ইঙ্গিত দেয়? এতে করে একটা ইঙ্গিত দেয় যে bnp সংস্কারের সাথে নাই, bnp চায় না এই সংস্কারটা হোক, এর জন্য ওনারা বলছে না ভোট দিতে। আমি অত্যন্ত বিনয়ের সাথে তাদেরকে রিকোয়েস্ট করবো, এই ধরনের পাবলিসিটি করলে আপনারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বেন। যদি এখন ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলতেছেন সুর নরম করে যে ইউনূস সাহেব আমরা আসি একটা সমঝোতা করে ইলেকশনটা যেন ফেব্রুয়ারিতে হয়, ওই ঘুরে ফিরে ইলেকশন, কিন্তু ইলেকশনের আগে যে সংস্কারটা হয় এই কথা কিন্তু bnp কখনোই বলে না, যেটা মানুষের আকাঙ্ক্ষা। এখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কোর্টে বল চলে গেছে, উনি কফিনের শেষ প্যারাকটা ঠুকবেন। উনি কিভাবে ঠুকবেন, কোন দিকে ঠুকবেন, উনি ছাড়া কেউ আর এটা নিয়ে আলোচনা করে সমালোচনা করে কোনো লাভ নাই। বল তার কোর্টে চলে গেছে, উনি প্যারাক হাতুড়ি পাটল সব রেডি করছে, কফিন টফিন সব রেডি আছে, এখন খালি ঠুকবেন। সেটা কবে ঠুকবেন? দুই একদিনের মধ্যেই ঠুকবেন। এই ঠুকাঠুকির পরেই দেখবেন পুরো রাজনীতির মাঠ আলাদা হয়ে গেছে, অন্যরকম হয়ে গেছে। এখানে একটা জিনিস বলে রাখি বন্ধুরা, আপনারা একদম শিওর থাকতে পারেন bnp এটার এগেনস্টে কোনো আন্দোলনে যাবে না। আমার ভাবনা, যেটা আমার ভাবনা ভুলও হইতে পারে, কিন্তু আমি যেটা লোক হিসাবে বুঝি bnp কোনো আন্দোলনে যাবে না। bnp চাইবে সমঝোতা করতে, সমঝোতা করে ইলেকশনে যাইতে, কারণ bnp র এখনো সম্ভাবনা আছে bnp হয়তো সরকার গঠন করবে। কিন্তু bnp এটা ভুলে যাচ্ছে যে তারা যখন এই জুলাই সনদ নিয়ে ঝগড়া বিবাদে আছে, আলোচনা সমালোচনা আছে, তখন jamaat ইসলাম আছে অন্য জায়গায়। কালকে দেখলাম খুলনায় হিন্দু সম্মেলন করে উনি হিন্দুদের ভোট পাওয়ার জন্য।
হিন্দুদেরকে সাথে আনার জন্য বিভিন্ন রকম অনুষ্ঠান আদি করতেছে, যেটা bnp ওই জায়গায় নাই। bnp ধরে নিছে, bnp ধরে নিছে কয়টা ভোটার হিন্দুদের আছে, কিন্তু জামাত ইসলাম এটা বুঝছে যে 2%, 3%, 4% যাই হোক বাংলাদেশে যে সংখ্যালঘুদের ভোটগুলো আছে এটা তারা পাবে। কেন পাবে? কারণ তারা দেখছে বা তারা হিসাব করছে বা এই সংখ্যালঘুরাও হিসাব করছে, সারাটা জীবন তারা ভোটের রাজনীতিতে তারা হয়ে গেছে মেইন মানে ট্রাম্প কার্ড। তাদেরকে দিয়ে ভোট দিছে, ভোট দেওয়ার পরে তারা সরকার গঠন করছে। সেই সরকার কখনোই কোনো ওই আপনার যারা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আছেন তাদের জন্য সরকার কিছুই করে নাই। দেখেন বন্ধুরা, বাংলাদেশে এই সংখ্যালঘুদেরকে সব সময় সব দল ইলেকশনের আগে একটা ভোট বাক্স মনে করে তাদের সমস্ত ভোট তাদের বাক্সে নিয়ে আসছে। ভোট দেওয়ার পর যখন সরকার গঠন করছে, কোন সরকারটা, আপনারা যে সরকারের কথাই বলেন, কোন সরকারটা সংখ্যালঘুদের জন্য কাজ করছে? কেউ করে নাই। আমরা এমনও দেখছি যে সরকারি দল হিন্দুদের প্রতিমা ভাঙ্গা বিরোধী দলের উপর দোষ চাপাইতেছে, যে কোনো সরকারি জায়গায় দিয়া আসলে কি হইতেছে, বিরোধী দল সরকারি দলের যে ঝামেলা সেটার জন্য নিষ্পেষিত হচ্ছে সংখ্যালঘুরা, তাদের প্রতিমা ভাঙা হচ্ছে, তাদের ঘরবাড়ি ভাঙা হচ্ছে, ভাঙছে সরকারি দল, বলছে বিরোধী দল। এইগুলা চলছে বাংলাদেশের রাজনীতিতে বহু বছর যাবৎ। এইগুলাই জামাত বারবার বোঝাতে চাচ্ছে এবং ওই সম্প্রদায়টা মানে সংখ্যালঘু সম্প্রদায়টা বুঝতে পারছে যে না, আমরা তো সবাইকে ভোট দিয়া দেখছি, এইবার অন্তত জামাতকে দিয়া দেখি। আমাদের বিশ্বাস জামাত যদি সরকার গঠন করে তাহলে আমরা আমাদের প্রাপ্য ক্ষমতা ফেরত পাবো, আমরা এই দেশে বুক ফুলিয়ে চলতে পারবো। কারণ জামাত বারবারই বলছে আমাদের এই জামাতে ইসলাম কোনো এমন কোনো দল নয় যারা সংখ্যালঘুদেরকে তাদের সমমর্যাদা থেকে বঞ্চিত করবে। এটা অনেকেই বলছে, কিন্তু কেউই সেটা কার্যকর করে নাই। কিন্তু এই সম্প্রদায়ের, এই সংখ্যালঘু সম্প্রদায়ের এখন একটা বিশ্বাস জন্মেছে যে এরা আগে যখন কেউ করে নাই, জামাত যখন বলছে জামাত করবে, জামাত যে কোনো সংখ্যালঘুর তার যে অধিকার সেটা প্রতিষ্ঠিত করবে একমাত্র জামাত। সেই কাজে এখন জামাত ব্যস্ত, এদিকে এই জুলাই সনদ নিয়ে ব্যস্ত bnp, ncp শুধু সেই হেসে হেসে দেখছে। এখন আমার প্রশ্ন হলো, ওই যে চিত্রনাট্যকার যিনি লিখেছেন উনি এর পরের গল্পটা কি করে লিখেছেন? কেউ বলছেন পরের গল্প পরিষ্কার, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো সময় জুলাই সনদ ঘোষণা করবে তার ক্ষমতা বলে, যদি এই ক্ষমতা নিয়ে আমিও ডিসকাশন করছি, কেউ বলছে মহামান্য রাষ্ট্রপতিকে দিয়ে করাতে হবে, কেউ বলছে ওনাকে দিয়ে করাতে হবে, মানে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে করাতে হবে। যদিও যত আইন বিশেষজ্ঞরা, আইন অভিজ্ঞ যারা আছেন, বিভিন্ন বড় বড় আইনজ্ঞরা বলছেন এটা নিয়মের ব্যত্যয়, এটা নিয়মের ব্যত্যয়, এটা করলে এটা হবে, কি হলে কি হবে সেটা পরের ব্যাপার। বাংলাদেশ এই 24শে জুলাইয়ের পর গণ আন্দোলনের পর যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এরাই সরকার, এরাই সবচেয়ে বড় ভূমিকা পালন করছে। এরা যদি কোনো আইন প্রণয়ন করে, সেই আইনটাকে অবজ্ঞা করার মতো ক্ষমতা আমার মনে হয় বাংলাদেশের কোনো জনগণের নাই, কোনো সরকারের নাই, কোনো নূতন সরকারের নাই। উনি এটা করবেন এবং যে কোনো সময় করবেন। এইভাবেই চিত্রনাট্য লেখা হয়েছে। এখন দেখা যাক আমার চিত্রনাট্য, আমার ভাবনা এবং এই যে চিত্রনাট্যকারের ভাবনা এক কিনা, সেটা সময়ে বলে দিবে। আমরা চাই একটা শান্ত বাংলাদেশ, সুন্দর করে একটা ইলেকশন হবে। সেই ইলেকশনে যাদেরকে জনগণ ভোট দেবে তারা সরকার গঠন করবে এবং তারা পরবর্তী 5 বছর চালাবে। তারপর আমরা ডিসিশন নেব তোমরা কেমন চালাচ্ছ। যদি ঠিক মতো চালাতে না পারে, একটা কথা মনে রাখেন আপনারা, ওই যে সরকারই আসুক, যদি আগের মতো সেই স্বৈর শাসক হয়ে যায়, এক বছরও টিকবে না।
এক একজন দেশের শত্রু, একে একে আমরা তাদেরকে চিনে ফেলছি। তাদের এখন কাজ একটাই, এইসব চিনে ফেলাদেরকে হত্যা করা। এই ছাড়া তাদের আর কোনো যোগ্যতা নেই। এই যোগ্যতার মধ্য দিয়ে তারা এগিয়ে এসেছে, আর এই যোগ্যতা যদি সফল হয় তাহলেই তারা টিকে থাকতে পারবে, বাংলাদেশ আরেকবার জাহান্নাম হবে। আচ্ছা, এই ষড়যন্ত্র কি সফল হতে পারে? না, প্রশ্নই আসে না। কারণ এখন আমরা যা খেয়াল করেছি, ভুল করলে আওয়ামী লীগকে তাড়িয়ে দিয়েছে, বিএনপিকেও ছাড় দিচ্ছে না। জামায়াত যদি ভুল করে আমরা সাবধান করে দিচ্ছি, তাদেরকেও ছাড় দিবে না। তাদেরকে নাম ধরে সাবধান করলাম এই কারণে, তাদের উপরেই মানুষ সবচাইতে বেশি ভরসা রাখছে, তারা যেন সেই আস্থা রাখে। আমি আমার মনের আস্থার দল হিসাবে তাদেরকে অধিকার নিয়ে সাবধান করে দিলাম। আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরেরা সাবধান হয়ে যাও, নয়তো গাঁড় ধাক্কা দিয়ে গলায় রশি দিয়ে এমনভাবে টান দিবে, হ্যাঁসকা টান, আর গলা আর ঘাড়ের সাথে, দেহের সাথে, দড়ের সাথে গলা থাকবে না। তো এই হিসাবেই নানান দিক থেকে বাংলাদেশের বিরুদ্ধে নানান রকম ষড়যন্ত্র হচ্ছে, হতে থাকবে। শুধু এই নয়, ষড়যন্ত্র হচ্ছে আরো নানান দিক থেকে, এমনকি ইউনুস সরকারকে ক্ষমতা থেকে তাড়ানোর জন্য ষড়যন্ত্র হচ্ছে। এই যে দেখুন আজকের প্রধান শিরোনাম, এনায়েতের জবানবন্দিতে ষড়যন্ত্রের নেটওয়ার্ক ফাঁস। নীল জায়গায় লেখা দেখেন, ডক্টর ইউনুসকে ক্ষমতা থেকে নামানোর সরকারের পতন। টার্গেট ছিল ইউনুস সরকারের পতন। আচ্ছা, দরকার মানে ষড়যন্ত্র চতুর্পাশ, তাদের হাতে তো টাকা আর টাকা, তাদের হাতে টাকা আছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, তাদের হাতে অস্ত্র আছে বৈধ এবং অবৈধ, সন্ত্রাস আছে, আছে অপরাধী সেনা অফিসাররা, এই যে যারা আন্তর্জাতিক অপরাধ, বাইরেও আরো দুই চারটা আছে। আবার এদের নেতৃত্ব দিছে কে? শয়তান, অতে ওয়াকার। তো প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার পতন ঘটিয়ে নতুন সরকার গঠনের বড় একটি ষড়যন্ত্র ফাঁস হয়েছে। এর জন্য অর্থ দিচ্ছে কারা? নাম চলে এসেছে, এই যে চ্যানেল 24 এর মালিক এ কে আজাদ, ম্যাগনা গ্রুপের মোস্তফা কামাল, মাহবুবুল আলম, এরা অর্থ দিয়েছে ডক্টর ইউনূস সরকারকে পতনের জন্য। এই যে প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টাদের নামও ঠিক করা হয়েছে, কারা কারা উপদেষ্টা হবে, বুঝতে পারছেন? মানে ইউনূস সরকারকে তাড়ানোর পর ডক্টর ইউনূসকে ভারতের, দেখেন এটা কিন্তু ভারতের নির্দেশনা, বিএনপির মধ্যে আমরা সেই কথা সুরের টান শুনতে পেরেছি। hasina তো বলেছে প্রধান মানে এটা শুনছি আমরা ফখরুলের মুখে আর সালাউদ্দিনের মুখে, রুমিন ফারহানার মুখে বেশি শুনেছি, তারপরে এখন শুনছি জাহেদের মুখে, তারপরে এই কথা আমরা শুনেছি আরো কার মুখে, নীলুফার ইয়াসমিন মনির মুখে, বরকতুল্লাহ বুলুর মুখে। প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টাদের নামও ঠিক করা হয়েছে, ইউনূস চলে গেলে কারা কারা উপদেষ্টা হবে। ষড়যন্ত্র জড়িতদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা, ষড়যন্ত্রে ভিতরে বাহিরে। নোয়াখালীতে শফিকুল আলম নির্বাচনে এবং 6 ফেব্রুয়ারির আগে এটা কেউ ঠেকাতে পারবে না। আচ্ছা, আমরা অন্যান্য নিউজগুলো পড়তেছি। দল নিরপেক্ষ কর্মকর্তা পেতে গলদঘর্ম ইসি, ওই যে ভোট হবে এটার জন্য কর্মকর্তাদেরকে দরকার। সরকার ও ঐক্যমত্য কমিশনের আস্থার সেতু ভেঙে দিয়েছে আলোচনা সভায় মির্জা ফখরুল। বিএনপির অবস্থান ঝুঁকিতে ফেলেছে নির্বাচনকে। হাসিনার সাক্ষাৎকারে হতাশ কলকাতার আওয়ামী লীগ নেতারা। রূপনগর লেক উধাও, গভীর ঘুমে কর্তৃপক্ষ। ফুলের সঙ্গে সারাবেলা, তবু ফুলের মতো জীবন নয় তাদের, যারা ফুল বিক্রি করে। খুব সুন্দর একটি প্রতিবেদন। রূপনগর লেক উধাও, গভীর ঘুমে কর্তৃপক্ষ। রূপনগর চিনেছেন? মিরপুর। এখানে একটা লেক ছিল, সেটা উধাও হয়ে এখন সেখানে দোকানপাট বড়, এটা সরকারি, অথচ আওয়ামী লীগের নেতারা এটা পূরণ করে বিক্রিও করে দিচ্ছে। দেখেন লেকের এখন কি অবস্থা, বুঝতে পারছেন? ঘর বাড়ি উঠে গেছে, বস্তি হয়ে গেছে এখন। হাসিনার সাক্ষাৎকারে হতাশ কলকাতার আওয়ামী লীগ নেতারা, নিউ টাউনে বৈঠকে ক্ষোভ, হতাশ। হাসিনার পিয়ন জাহাঙ্গীরের 100 কোটি টাকা পাচার, সিআইডির মামলা। মালয়েশিয়ার কর্মী পাঠানো নিয়ে ফের অনিশ্চয়তা। বাংলাদেশি রোগীদের নতুন চিকিৎসা, গন্তব্য তুরস্ক। পুলিশ একাডেমি থেকে পালিয়েছে ডিআইজি। গ্রাহকের 20 কোটি টাকা মেরে ভারতে রঞ্জন। রঞ্জনরা তো ভারতেই যাবে, আর কোথায় যাবে? হাসিনারা, রঞ্জনেরা, যত অপরাধীরা, এরা ভারতেই পালাবে। অপরাধীরা কোথায় পালায়? ভারতে পালায়। পলাতক অফিস সেনা অফিসাররা, অপরাধী সেনা অফিসাররা কোথায়? ভারতে। আমাদের শত্রু তাদের বন্ধু, এরা নাকি আমাদেরকে রক্ষা করবে। পশ্চিম তীরে 1000 নিরাপত্তা প্রাচীর তৈরি 2 বছরে। ইসরায়েলের আগ্রাসন। ভারতের মুসলিম অতীত মুছতে হিন্দুত্ববাদীদের সিনেমা তাজ স্টোরি নামের একটা সিনেমা আসছে। ভারতের এই যে তাজমহল মুসলমানরা করছে, এটা সহ মুসলমানদের অন্যান্য অবদান মুছে দিতে এই ধরনের সিনেমা তারা কিছুদিন পরে পরে বানায়। প্রবাসীদের ভোটাধিকার ও এনআইডি বিড়ম্বনা, নিরপেক্ষতার পক্ষ বিপক্ষ পরিচয়ের রাজনীতি, বাংলাদেশের বামপন্থা। আমার দেশের সব ভাল লাগে আমার। এই কলামগুলা কোত্থেকে যে আনে, তরুণ আনবে, তরুণ কলামিস্ট আনবে, ভালো ভালো কলামিস্ট আছে, রেজাউল করিম রনি, pinaki bhattacharya কলাম লিখবে, সমস্যা কি? ফাহাম আব্দুস সালাম কলাম লিখবে, সমস্যা কি?
তারপরে পীর সাহেব চরমোনাই কলাম লিখবে, সমস্যা কি? এনায়েতের জবানবন্দিতে দল নিরপেক্ষ কর্মকর্তা পেতে, আচ্ছা দেখলাম। এই হলো আজকের আমার দেশের খবর এবং ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের ধারাবাহিক কর্মকাণ্ড। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
জুলাই সনদ বাস্তবায়ন হতে যাচ্ছে, হচ্ছে। জুলাই সনদের আইনি ভিত্তি প্রায় নিশ্চিত হতে যাচ্ছে, গণভোট হতে যাচ্ছে। দর্শক, একদিকে জামাত ইসলামী সংবাদ সম্মেলন করে দাবি করেছে, শুধু জামাত ইসলামী নয়, দেশপ্রেমিক সব দল আজকে সংবাদ সম্মেলন করেছে, ইনক্লুডিং bnp. সব দলের দাবি, সব দলের বক্তব্য জুলাই সনদ বাস্তবায়ন চাই, আইনি ভিত্তি চাই। আর bnp র বক্তব্য জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার, জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার ম্যান্ডেট এই সরকারের নাকি নাই। তো দর্শক, এই জায়গায় জামাত ইসলামীর স্পষ্ট সাফ কথা, 24 ঘন্টার মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ চায় জামাত। এবং জামাত ইসলামী বলছে আজকে রাতের মধ্যেই গণভোটের তারিখ ঘোষণা করেন। অন the other hand, সরকারের পক্ষ থেকে আসিফ নজরুল স্যার বলেছেন প্রধান উপদেষ্টা শীঘ্রই গণভোটের তারিখ দিবেন, আদেশ জারি করবেন। ওদিকে bnp বসে আছে তাদের 5 আগস্টের পরবর্তী bnp র আহ্বান, চুপ্পুর হাত ধরেই নাকি আদেশ হতে হবে হাসিনার সংবিধান অনুযায়ী। কিন্তু না, সরকার বলছে যে চুপ্পু টুপ্পু চলবে না, প্রফেসর ইউনুস নিজেই আদেশ জারি করবেন। জনগণ এটাই চায়, অধিকাংশ রাজনৈতিক দল এটাই চায়। শুধু আওয়ামী লীগ bnp এক কাতারে, আওয়ামী লীগের কাতারে যারা থাকে তাদের কোনো কথা বাংলাদেশে বাস্তবায়ন হয় না, হতে পারে না, হতে দেওয়া যাবে না। অতএব দর্শক, আমরা সফলতার দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছি। গণভোট হবে, নভেম্বরই হবে, জুলাই সনদের আইনি ভিত্তি হবে, কেউ ঠেকাতে পারবে না। bnp র যে রাজনীতি, জুলাই সনদ খেয়ে দেওয়ার রাজনীতি, ভারতের অ্যাসাইনমেন্টে জুলাই ভুলিয়ে দেওয়ার যে মহা এজেন্ডা নিয়ে bnp মাঠে নামছে, সব জয় বাংলা হয়ে যাচ্ছে। bnp র বর্তমান ভবিষ্যৎ পুরো রাজনীতি জয় বাংলা। bnp এমন মাইনকে চিপায় পড়েছে, bnp যদি এখন না ভোট দেয়, না ভোট যদি জিতেও যায়, তাহলে bnp একদম ভিলেন। মানুষ পেটাবে যে তোদের না ভোটের কারণে আজকে জুলাই সনদ বাতিল হয়ে গেল, তোদেরকে আর ভোট দিব না। ইতিহাসে bnp ভিলেন হয়ে থাকবে। সংস্কার বিরোধী দল হিসেবে bnp ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হবে না ভোট দিলে। আবার গণভোট ঠেকাতেও পারছে না। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আগে নভেম্বরেই গণভোট দেওয়ার দাবি জানিয়েছে জামাত ইসলামী। একই সঙ্গে শুক্রবারের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করার আহ্বান জানিয়েছে দলটি। কেন? ওই যে কোনো ফাঁকে যেন কোনো অঘটন ঘটিয়ে 1/11 ঘটানো বা কোনো ধান্দা যেন কেউ খুঁজে না পায়।
মগবাজার আরফালা মিলনায়তনে আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে জামাত ইসলামী নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এ দাবি তুলে ধরেন। এর মানে আসলে bnp যতই কান্নাকাটি করুক, হাত পা বাঁধা। সংস্কার মেনে নেওয়া ছাড়া, জুলাই সনদের আইনি ভিত্তি মেনে নেওয়া ছাড়া bnp র সামনে আর কোনো উপায় নাই। bnp র সামনে রাস্তা একটাই, বাকি যে রাস্তা সেটা আত্মহত্যা করার রাস্তা। এখন কান্নাকাটি করে কোনো লাভ নাই, ট্রেন ছেড়ে দিয়েছে, জুলাই সনদের ট্রেন ছেড়ে দিয়েছে। জুলাই সনদের ট্রেন আইনি ভিত্তির জায়গায় যে থামবে। দর্শক, ইতিহাসে জামাত ইসলামী হিরো হয়ে থাকবে। জামাতের রাজনীতিটা দেখেন, নির্বাচন কমিশন অফিসে সিইসির কাছে স্মারকলিপি দেয় জামাত সহ সমমনা ইসলামপন্থীরা। নতুন বাংলাদেশে ইসলামপন্থীরা হিরো। 1971 সালে যে বাংলাদেশ সৃষ্টি হয়েছিল সেই বাংলাদেশে আওয়ামী লীগ ছিল হিরো। It's true, Awami লীগের নেতৃত্বে যুদ্ধ হয়েছিল। আর 5 আগস্ট যে বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই বাংলাদেশে হিরো হচ্ছে জামাত ইসলামী সহ ইসলামপন্থীরা। জামাত সহ ইসলামপন্থীরা এবং অন্যান্য দল, 8টি দল, তারা একদিকে তারা নির্বাচন কমিশন অফিসের সামনে জড়ো হয়ে ঘেরাও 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 হবে, ইসি ঘেরাও হবে এই স্লোগান দেয়। অন্যদিকে সরকারের সাথে আলোচনা করে, জনমত তৈরি করে এবং সংবাদ সম্মেলন করে ঘোষণা দেয় 24 ঘন্টার মধ্যে আদেশ জারি করতে হবে, রাতের মধ্যেই গণভোটের তারিখ দিতে হবে, কোনো তালবাহানা চলবে না। একদম অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করছে। কোনোভাবে যদি কোনো চোর, কোনো কুকুর সো মেরে যেন জুলাই সনদ নিয়ে যেতে না পারে, কোনো ভারতীয় কুকুর যেন কিছু করতে না পারে, জামাত ইসলামের জন্য দিন রাত না ঘুমিয়ে অতন্দ্র প্রহরীর ভূমিকা পালন করছে। এজন্যই জামাত ইসলাম ইতিহাসে হিরো হয়ে থাকবে। আমরা সেই মহেন্দ্রক্ষণে পৌঁছতে যাচ্ছি দর্শক। এর মানে ফেব্রুয়ারিতে নির্বাচন এখন শুধু জামাতেই সিরিয়াসলি চায়, আর bnp যে জাতীয় নির্বাচনের কথা বলে ওটা সিরিয়াসলি চায় না, কারণ bnp তো পরাজিত হবে। জাতীয় নির্বাচনের কথা bnp বলে উপর উপর, not serious. আমরা আইনগত ভিত্তির মাধ্যমে জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন চাই। সংস্কার কমিশন যে সংস্কারের প্রস্তাব দিয়েছে তার পূর্ণাঙ্গ বাস্তবায়ন চাই। এটি বাস্তবায়নের জন্য দুটি প্রস্তাব, একটি জাতীয় নির্বাচন আগে, আরেকটি জাতীয় নির্বাচনের দিন একসঙ্গে গণভোট। যাই হোক, গণভোট দ্রুত হতে হবে, নভেম্বর হতে হবে, এ বিষয়ে জামাতের কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই। আরো নানান বিষয় পিআর বা অমুক, এগুলো আমাদের আলোচ্য বিষয় না। এখন আমাদের টার্গেট রাজনীতি একটাই, পিআরও এখন রাজনীতি না, জুলাই সনদের আইনি ভিত্তি এবং গণভোট। এই গণভোট হয়ে গেলে ধান্দাবাজদের কবর রচিত হবে। ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছে না, bnp র জন্ম হয়েছিল হা ভোটের মাধ্যমে ক্যান্টনমেন্টে, কিংস পার্টি bnp, আর bnp র মৃত্যু হবে না ভোটের মাধ্যমে, এবারের গণভোটের মাধ্যমে। যার জন্ম গণভোটে তার মৃত্যু গণভোটে, অতএব bnp র হায়াত শেষ। নাসিরুদ্দিন পাটোয়ারি সঠিক বলেছেন।
গণভোট নিয়ে দ্রুত সিদ্ধান্ত দিবেন প্রধান উপদেষ্টা, এটি হচ্ছে আসল সুখবর। দেখেন, জুলাই সনদ বাস্তবায়নের উপায় এবং কবে গণভোট হবে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সেই সিদ্ধান্ত নেবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। প্রধান উপদেষ্টার সিদ্ধান্ত নিয়ে নেবে অন্তর্বর্তী সরকার, সেই সিদ্ধান্ত দৃঢ় থাকবে বলে জানান তিনি। এর মানে bnp বাধা দিয়ে কোনোভাবে bnp র বাধায় গণভোট থেকে সরকার পিছু হটবে না, এটা স্পষ্ট, আপনারা নিশ্চিত থাকেন। এখন আমাদের সামনে জরুরি করণীয় হচ্ছে এই সরকারকে সমর্থন করা। ফরেন উপদেষ্টা পরিষদের বৈঠক নিয়ে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রশ্ন জবাবে তিনি কথা বলেন। আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধী তীব্রতম পর্যায়ে পৌঁছে গেছে, এ ব্যাপারে একটা সময় সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। অতএব bnp যতই কান্নাকাটি করেন লাভ নাই।
যে এই যারা গুম খুনের অভিযোগে অভিযুক্ত তাদেরকে যে এসি বাসে নিয়ে আসে, আলাদা সাবজেলে রাখা, আপনি একটু মৌন সমর্থনের মতো আমি দেখছি আপনার, এটা কি ঠিক হচ্ছে? এটা কি সেনাবাহিনী?
আমি মৌন সমর্থন দিচ্ছি আমি বলছি না, আমি ব্যক্তিগতভাবে নীতিগতভাবে আমি সেনাপ্রধান হলে আমি এই ধরনের ব্যবস্থা করতাম না। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে this is very মানে ট্রিফলিং ম্যাটার। এই জিনিসটা নিয়ে বেশি বাড়াবাড়ি করে আমার লাভ কি? সে কি ফাইভ স্টার হোটেলে আছে না মাটিতে আছে, সে কি বিরিয়ানি খাচ্ছে না রুটি খাচ্ছে, এটা যে বড় কথা হলো সে সুবিচার পাচ্ছে কিনা, এখানে বিচার যথাযথ হচ্ছে কিনা, সাক্ষ্য সাবুত যেগুলো আছে এগুলো হচ্ছে ওইদিকে আমাদের ফোকাস করা দরকার। এটা নিয়ে আমরা অযথা বাড়াবাড়ি করে লাভটা কি হবে আমাকে বলেন আমাকে, মানে তুমি গেইন এনিথিং?
না না, কিন্তু স্যার অপরাধীদের পেছনে যদি বিচারক যদি দেখে, প্রসিকিউশন যদি দেখে যে এই অপরাধীদেরকে বিশেষ ব্যবস্থায় সেনাবাহিনী আদর করছে, আদরে রেখেছে, এরা সাব জেলে নাই, এরা সাব জেলে আছে, এরা সাধারণ জেলে নাই, এটা তো একটা
আদরে রেখেছে, এটা কতদিন রেখেছে আপনার ফার্স্ট।
এটা তো মানসিক চাপ সৃষ্টি হয় বিচারকের উপরে।
আচ্ছা, আমি একটু বলি আপনাকে, আদালতের বিধান, আমি এটা চিফ প্রসিকিউটরের সাথে কথা বলছি, আদালতের বিধান আদালত বলবে তাকে কারাগারে প্রেরণ করা, কোন কারাগারে রাখবে, ঢাকা, কাশিমপুর, নারায়ণগঞ্জ বা ঢাকা শহরে কোনো সাব জেল বা ঢাকার বাইরে কোনো সাব জেল, এটা কিন্তু এন্টায়ারলি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী হয়। এবং সেই হিসাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেন দিল এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে কেন তারা এটা সাব জেলের অনুমতি দিল, কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমতি দেওয়া হয়েছে, সাব জেলের প্রজ্ঞাপন জারি হয়েছে এবং সেই হিসাবে আপনারা জানেন যে একটা বিল্ডিং ওখানে উঁচু তার কাটা দিয়ে বেড়া দিয়ে এটাকে সাব জেলের মতো বানানো, জেলের মতো বানানো হয়েছে। তো এখন সাব জেলটা তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি হয়েছে। আপনারা মনে করেন, আমি মনে করি উপদেষ্টাকে আপনারা সরাসরি প্রশ্ন করেন, আপনি এটা কেন অনুমতি দিলেন? আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হলে আমি অনুমতি দিতাম না, আমি সেনা প্রধান হলে আমি হয়তো অ্যাপ্রোচ করতাম না। এখন সেনাপ্রধান অ্যাপ্রোচ করেছেন না, স্বরাষ্ট্র উপদেষ্টা উনি নিজে সামরিক কর্মকর্তা হিসেবে উনি স্বপ্রণোদিত হয়ে করছেন, এটা আমার ফার্স্ট কোনো নলেজ নেই।
তো আপনার কি মনে হয় যে
এটা না হলে ভালো হতো বলে মনে করি। বলেন।
আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা জেনারেল জাহাঙ্গীরকে আপনি কি মনে করেন, মানে আপনি কি কতটুকু কনফিডেন্ট তার প্রতি, উনি একটা রাইট ডিসিশন নিজে নিজে নিতে পারেন সিদ্ধান্ত, বা গত 14 মাস ওনার পারফরমেন্স আপনার কি বললেন?
আমি ব্যক্তিগতভাবে কারো সমালোচনা করা পছন্দ করি না।
না, এটা রাষ্ট্রের
আমি সমালোচনা করা তো গীবতের পর্যায়ে পরে যে নির্দেশ করেছে,
না স্যার, এগুলো হচ্ছে রাষ্ট্রের স্বার্থে আমাদেরকে অনেক কথাই বলতে হয়।
জি
এখন গীবত বা সমালোচনা এভাবে ভাবলে আমরা অনেক কথাই বলতে পারবো না।
না, আমি আপনার সাথে না, রাষ্ট্রের স্বার্থে কিন্তু যেখানে কোরআন বলেছে যে গীবত করা নিষেধ, হ্যাঁ আমি আপনাকে এখানে রেফারেন্স দিচ্ছি। আমি কেন জেনারেল মঈন বা যারা জুলুম করেছে তার বিরুদ্ধে বলি? সূরা নিসা 4 নম্বর সূরা 148 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আল্লাহ জালিমের মন্দ প্রচার ছাড়া আর কারো মন্দ প্রচার পছন্দ করেন না। সেই হিসেবে জালিমের মন্দ প্রচার করা যায়, এটা কোরআন অনুযায়ী সিদ্ধ, জায়েজ, অনুমতিপ্রাপ্ত। তো স্বরাষ্ট্র উপদেষ্টা আমার সাথে সরাসরি কোনো জুলুম করেননি, সেই হিসাবে আমার সেই যদি আমি কিছু বলি এটা গীবতের পর্যায়ে পড়ে যাবে। আর আমার ব্যাপারটা তো আপনি ভালো করে জানেন যে আমার একটা শব্দ আগুন লেগে যেতে পারে।
হ্যাঁ, কিন্তু তিনি তো না, ব্রিগেডিয়ার আজমি ধরেন তিনি তো জুলুমকারীদেরকে সহায়তা করছেন, জুলুমকারীদেরকে কমফোর্ট দিচ্ছেন। সেই জুলুমকারী যারা মানুষকে গুম করে রেখেছে বছরের পর বছর, যারা নির্মমভাবে হত্যা করেছে মানুষকে, সহায়তা করেছে, নির্দেশ দিয়েছে, তাদেরকে তিনি আরাম কমফোর্ট দেওয়ার চেষ্টা করছেন। তো এটাও তো জুলুমকে সহযোগিতা করা।
আমি জুলুমের সব হচ্ছি না তো, আমি সেই হিসাবে মজলুম না হয়ে এটা হতে চাচ্ছি না। আপনি 1/11-এর পরে কিন্তু সাবজেলে প্রাক্তন প্রধানমন্ত্রী সাবজেলে ছিলেন ঢাকার শহরে, মানে জেলের বাইরে।
তাহলে আপনারা এখন
এবার এখন অনেক মন্ত্রী মিনিস্টার আবার জেলে আছে, চিফ ইলেকশন কমিশনার।
না, তাহলে ধরেন এক যাত্রায় কেন পৃথক ফল হবে? আপনারা দাবি করেন
আমি এটাকে জাস্টিফাই করতে যাচ্ছি না, কোনো জাস্টিফাই করতে যাচ্ছি না।
আপনি কি স্যার,
আমি বলছি যে এটা একটা মানে বিচার প্রক্রিয়ার মধ্যে, সরি আমি বলছিলাম যে বিচার প্রক্রিয়ার মধ্যে আমি এটা সমর্থন করছি না।
আমরা বলতে যাচ্ছি
আমি আবারও বলছি, আমি আপনাকে বলেছি আমি সেনাপ্রধান হলে আমি আমি জানি না যে ওয়াকার করেছে কিনা, আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হলে আমি এই অনুমতি দিতাম না, কিন্তু আমি এটাকে বলছি যে এটাকে আমি জাস্টিফাই করার জন্য বলছি না। আমি বলছি যে এটা নিয়ে আমরা অযথা জিনিসটা মানে দিতে না করে আমরা বিচারটা যেন সুষ্ঠু হয়, সুন্দর হয়, যেন সুবিচার হয়, এটার দিকে আমরা ফোকাস করি। আমি সেই জিনিসটা গুরুত্ব দিচ্ছি।
স্যার, বিচারটা সুষ্ঠু করার জন্যই আমাদের বিচারটা সুষ্ঠু করার জন্যই অপরাধীদেরকে অপরাধ হিসেবে ট্রিট করতে হবে, জামাই আদরে রাখলে হবে না।
জি ভাই বলেন।
এটা হচ্ছে কথা। কারণ হচ্ছে অপরাধীরা যদি একটা নির্জন